আজ শেয়ার করছি বেনারসের গঙ্গা আরতি, সাথে মা গঙ্গা। আমরা বেনারসে এসেই গেছি প্রায়, এই যে গঙ্গার উপর দিয়ে যাচ্ছি,
গঙ্গা বলছে যে যাচ্ছে বিশ্বনাথ বাবা দর্শন করতে জানে না।
সেটার ভিডিওটাও শেয়ার করলাম।
এটা গঙ্গা, গঙ্গা।
এবার এই ব্রিজ পার হলেই কিছুক্ষণ পরে গিয়ে আমরা মিনিট 5-7 মধ্যে নেমে যাব বেনারস। আজ এটাই শেয়ার করব, গঙ্গা, মা গঙ্গা, সাথে গঙ্গা আরতি। দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ভীষণ সুন্দর এই বেনারসের গঙ্গা, দেখো দূর থেকে দেখো কি সুন্দর লাগছে। আমি ট্রেন থেকে বসে এই ভিডিওটা করেছিলাম। এই দেখো কি অপূর্ব দৃশ্য। এবার দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখো, কি অসাধারণ গঙ্গা আরতি। দেখতে থাকো তোমরা, কেমন লাগলো গঙ্গা আরতি আমাকে কমেন্ট করে জানিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখতে থাকো গঙ্গা আরতি। প্রচুর লোক এখানে, প্রচুর ভিড় হয়। আমরা অনেক আগে চলে এসে বসেছিলাম। ঠিক সন্ধেবেলা 5:30 5:45টার সময় আরতিটা শুরু হয়। আমাদের 4টার সময় আমরা এসে এখানে বসেছিলাম এই আরতি দেখার জন্য। কি অসাধারণ দেখো। তাও অনেক পেছনে ছিলাম, দূর থেকে ঠিক যতটুকু ভিডিওতে তোলা যায় ততটুকু, একদম সামনে জায়গা পাইনি, বসতেও পারিনি, অনেকটা দূরে ছিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে এই গঙ্গা আরতি। আমি আগেও এসেছি, তবে ভীষণ টানে এই আরতিটা, খুবই ভালো লাগে দেখতে। সবাই একসাথে আরতি করছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখার মতন এই গঙ্গা আরতি। আজ এটাই শেয়ার করছি। সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন পর্বে তোমাদের সাথে দেখা হবে। আজকে গঙ্গা, সাথে গঙ্গা আরতি।
हरिः जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। ओम जय गंगे माता। मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर, मन शांति पाता। ओम जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता।
सर्वकार्येषु सर्वदा।
हस्तौ प्रक्षालनं गोविन्दाय नमो नमः। ॐ अपवित्राः पवित्रो वा सर्वावस्थां गतोऽपि वा यस्मरेत् पुण्डरीकाक्षं स बाह्याभ्यन्तरा शुचेः पुण्डरीकाक्ष पुनातो पुण्डरीकाक्ष पुनातो पुनातु पुण्डरीकाक्षः। स्वस्ति तिलककरणाम्। ॐ मा स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति न।
अन्यथा शरणं नास्ति त्वमेव शरणं मम, तस्मात् कारुण्यभावेन रक्ष रक्ष। हस्तौ प्रक्षालनं गोविन्दाय नमो नमः। ॐ अपवित्राः पवित्रो वा सर्वावस्थां गतोऽपि वा यः स्मरेत् पुण्डरीकाक्षं स बाह्याभ्यन्तरा शुचिः पुण्डरीकाक्ष पुनातो पुण्डरीकाक्ष पुनातो पुनातु पुण्डरीकाक्षः। स्वस्ति तिलककरणाम्। ॐ मा स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति न
सर्वकार्येषु सर्वदा।